এই যে আপনি এত সুন্দর একটি মেয়ে, সারাদিন রোদে রোদে ঘুরতেছেন, কষ্ট হচ্ছে না?
কিসের কষ্ট? কর্ম করে খাইলে তো কষ্ট হইবই।
হ্যাঁ,
কষ্ট ছাড়া কি ফল পাওয়া যায় নাকি?
বাবা মা আছে?
হ্যাঁ, আম্মু আছে, বাবা নেই।
পরিবারে কে কে আছে আর?
পরিবারে আমার আম্মুই আছে আর ভাই বোন আছে, আর আমার নানু, আমার খালতো বোন সুমি, আর আমার খালা।
খালু তো নাই না?
ভাই নাই? আপনার ভাই আছে?
না, আমার ভাই আছে বলতে ও ছোট, আমি বড়।
আপনার কোন ছোট। আপনি মানে সংসারে হাল ধরছেন।
জি।
বাবা নেই, মা আছে।
জি।
তো মা এবং আপনি দুজনেই একটা পরিবারের ভরণ পোষণের দায়িত্ব, খরচপাতি সবকিছু চালান।
জি।
তো এখন তো বড় হয়ে গেছেন, কত বছর থেকে ফুল বিক্রি করতেছেন?
আমার বয়স যখন 5 বছর,
5 বছর থেকে। এখন চলে কেমন বয়স?
এখন 16।
16, 5 বছর, তাহলে 11 বছর প্রায়।
হুম।
11 বছর ধরে এই জিয়া উদ্যান ফুল বিক্রি করতেছেন।
হুম।
আপনার কোনো অভিজ্ঞতা নাই যে এই যে এতটা বয়স আপনি এখানে পার করেছেন, আপনি একটা মেয়ে মানুষ, কোনো নেগেটিভ কোনো ধারণা হয়েছে কিনা যে আপনার সাথে কোনো খারাপ কোনো ব্যবহার?
যদি আমি খারাপভাবে চলতাম, আমি অন্যভাবে চলতাম, তাহলে অথবা সবাই বলতে পারতো, কিন্তু আল্লাহর রহমতে আমরা সেভাবে চলি না, আমরা ভদ্রভাবে চলি, সে কারণে সবাই আমাদেরকে পছন্দ করে। যদি আপনারা জিগান সব প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা হকারে, এই যে জিয়া উদ্যানের ভিতরে কোন ফুলুলিটা বেশি ভালো, তাহলে আমি দুই বোনের নামই বেশি বলবো, সুমি বৃষ্টি।
কি কি নাম? সুমি আর বৃষ্টি।
হুম। খালি এতটুকু প্রশ্নই করবেন সবাই যে এই জিয়া উদ্যানের ভিতরে কোন ফুলুলি করে আপনারা বেশি পছন্দ করেন, তাহলে আমি দুই বোনের নামই বলবো।
তো এখন যাই হোক, এখন মাশাআল্লাহ আপনি অনেক ভালোভাবে জীবনযাপন করছেন, সবাই ভালো জানে।
হুম।
তো এখন তো প্রায় 16 বছর বয়স হয়ে গেছে, মানুষের একটা বিয়ের বয়স থাকে প্রায় 16 থেকে 18 বছরের সময়।
হুম।
এখন তো একটা বিয়ের বয়স হয়ে গেছে। কতদিন ফুল বিক্রি করার ইচ্ছা আছে আর?
বিয়ে এত তাড়াতাড়ি করুম না, এত তাড়াতাড়ি বিয়ে করলে হেই একই কথা, অল্প বয়সে বিয়ে করলে হে জামাইতে লাত্তি উষ্ঠে খাইতে হইব, পোলাপান নিয়ে ঘুরতে হইব, এর থেকে বুড়া কালে লাস্টে উঠা খাইলে সমস্যা নেই।
না, যে কোনো মানুষের একটা বয়স থাকে বিয়ে শাদীর।
থাকে, কিন্তু আমাকে সেরকম অভিজ্ঞতা বা ইচ্ছা নাই, আমার আরো অনেক দেরি করে বিয়ে করার ইচ্ছা।
মানে
কত বছর বয়সে বিয়ে করবে না বলো?
তখন আমি তো এটা বলতে পারি না, আল্লাহ যখন আমার রিজিক যেখানে রাখে সেখানে আমার হয়ে যাবে। তো যদি আমি
না, ঘটনা কিন্তু সত্য।
আপনার ছোট ভাইয়ের ছোট ভাইকে মানুষ করবেন তারপরে সম্ভবত এটাই বলতে চাচ্ছেন।
হ্যাঁ, আল্লাহর রহমতে সেটাই।
ছোট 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 ভাইকে মানুষের মতন মানুষ করবেন, তারপরে মায়ের কোনো একটা ব্যবস্থা করে তারপর শ্বশুর বাড়ি যাবেন। বাবা মানে ছোট ভাই এবং মাকে এত ভালোবাসেন আপনি,
ওনাদেরকে ভালো না বাসলে কারে বাসমু, ওনারাই তো আমার ফ্যামিলি।
নিজের নিজের ভবিষ্যতের দিকে ফোকাস করতে হবে না?
ভবিষ্যৎ তো আছেই আছে, কিন্তু আল্লাহ যদি সেরকম ভাবে দেয় তাহলে ভবিষ্যৎ নিশ্চয়ই হইব, নিজের চেষ্টা চালায় যেতে হইব।
আচ্ছা ধরেন আপনি যে ফুল বিক্রি করেন, অনেক স্মার্ট ছেলেরা আপনার এখানে আসে, আপনিও মাশাআল্লাহ কিন্তু স্মার্ট হয়ে গেছেন। এমন কোনো অভিজ্ঞতা হয়েছে কোনো ছেলে আপনাকে ভালোবাসার প্রস্তাব দিয়েছে?
হ্যাঁ দিছে।
ছেলেরা দিয়েছে?
হ্যাঁ।
মানে ওই ছেলেগুলা কেমন, মানে কোনো ভদ্র পরিবারের নাকি?
না, ভদ্র ঘরের। হ্যাঁ, ভদ্র
ভদ্র পরিবারের ছেলে। বিয়ের সাথে প্রস্তাব দিয়েছিল কখনো কেউ?
বিয়ে শাদীর প্রস্তাব আমার আম্মুর কাছে দিছিল, কিন্তু আমার আম্মু দিছে না, কারণ ওনারা ভদ্র পরিবারে পড়ালেখা জানে, ওনারা বড় লোক, সে কারণে আমার আম্মু দেয় নাই। আমার আম্মু বলে আমার মেয়ে যেরকম আমরা যেরকম সেরকমের কাছে দিব, যাতে আমার মেয়ের একটা কথা বললেও একটু ভাইবা বলতে পারে যে একই সমান। আর যদি বড় লোকের ঘরে দেই তাইলে বলবো তোর মার হেডা নাই, হেরকম নাই, তোরা হেরকম চল, এটা দেয় না হেডা দেয় না, যাতে এটা না বলতে পারে।
এটা দেয় না, ওইটা দেয় না, এটা দেয় না।
আমার ধারণা কি বড় লোকরাও বলে গরিবরাও বলে, কিন্তু কপালে থাকলে তো আর আমি ঘুরাইতে পারবো না।
রাইট।
যদি কপালে থাকে, যেমন গরিবের মেয়েরাও কিন্তু অনেক বড় রাজ পরিবারে যায় বিয়ে করে, এরকম অভিজ্ঞতা অনেকেরই আছে। ভালো পরিবারে যদি সৌভাগ্য থাকে সেটা হবে। যেহেতু ওই যে বেদের মেয়ে জ্যোৎস্না এরকম ছবির মতন, আপনিও কিন্তু এরকম একটু একটা বাগানের মধ্যে সুন্দর একটা পরীর মতন লাগতেছে, আপনার ফোকাসটাও কিন্তু খুব সুন্দর লাগতেছে।
পাপ মারা দরকার নাই।
না সত্যি আমি একদম জেনে, দর্শক আপনারা একটু কমেন্ট করে জানাবেন, আপনারা কমেন্ট করে জানাবেন যে আসলে এই
<laughs> না না, তুমি কিন্তু অনেক সুন্দর হয়ে গেছো, বুঝছো? এটা কিন্তু বাস্তব।
একটা দর্শকের মতামত নেন।
যে বৃষ্টি আপু আসলে কেমন লাগতেছে, আপনারা একটু কমেন্ট করে জানাবেন।